পরীদের বাগানে গোলাপ, পদ্ম, জবা সব ধরনের ফুল রং হারাচ্ছে।
ও না, গোলাপটা একেবারে সাদা হয়ে গেছে। এটা কিভাবে হলো?
কিছু একটা তো হচ্ছে রংপুর রাজ্যে, এটা জাদু ছাড়া সম্ভব না। সব পরী এক জায়গায় জমা হয়েছে। জ্ঞানপরী বলল,
অনেক দিন আগে কালো ছায়া নামের এক দুষ্ট আত্মা বলেছিল, আমি একদিন তোমাদের রাজ্যের সব রং খেয়ে নেব। আমরা কি কিছু করতে পারি পরিমা? শুধু ইচ্ছার ফুল নামের এক ফুল আছে, যেটা লুকিয়ে আছে গহন অরণ্যে। তার রং ফিরিয়ে আনতে পারবে সব কিছু।
তরঙ্গপরী তার পাখা নাচিয়ে উড়ে যায় অরণ্যের দিকে।
আমি পারব, রাজ্যটাকে আবার রঙিন করব।
তাকে পথ আটকায় কালো ছায়ার একটা রূপ।
তুমি একা? তুমি কিছুই পারবে না।
ভালোবাসা আর ইচ্ছার শক্তি সবচেয়ে বড়। আমি তোমার ভয়কে ভয় পাই না।
তরঙ্গপরী অন্ধকার জঙ্গলে পৌঁছেছে। ঝোপঝাড়ের মাঝে একটা ছোট রংহীন ফুল পড়ে আছে। বাতাস থেমে গেছে, চারপাশ নীরব।
তুমি কি ইচ্ছার ফুল? সবাই তোমার আলো চায়, কিন্তু কেউ তোমাকে খুঁজতে আসেনি।
চারপাশ নীরব। ফুল হালকা আলো ছড়ায়। একটা কণ্ঠস্বর শোনা যায়।
আমার রং পাবে সেই যে নিজের জন্য নয়, অন্যদের জন্য চায়। আমি চাই না আমার পাখা আরও বড় হোক, আমি চাই না আমার মুকুট ঝলমল করুক। আমি শুধু চাই রংপুর আবার হাসুক, পরীরা নাচুক, ফুলগুলো প্রাণ ফিরে পাক।
আকাশে বজ্র নেমে আসে। ফুল থেকে আলো বেরিয়ে তরঙ্গপরীর হৃদয়ে ঢুকে পড়ে। চারদিক রঙে ভরে ওঠে। তরঙ্গপরী রঙ্গপ্রাজ্যে ফিরে আসে। পরীরা কাঁদতে কাঁদতে ছুটে আসে তরঙ্গপরীর দিকে। ফুলেরা হাসছে, আকাশ রঙিন।
তুমি শুধু তরঙ্গ না, তুমি এখন আমাদের আলো। <laughs> আলো সবসময় কারো না কারো ভিতরেই থাকে, শুধু জ্বলে ওঠার সময়টা জানতে হয়।
সকল পরীরা তরঙ্গপরীকে ঘিরে নাচে। আকাশে উঠে আসে রংধনু। রংপুর রাজ্যে আবার সুখ শান্তি ফিরে আসে। সবাই অনেক খুশি। ভিডিওটি কেমন লাগল কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।